জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ। আজকে আপনাদের একটি জিনিস শেখাবো, সেটা হচ্ছে Grammarly। Grammarly র কাজটা কি এটা আমরা প্রপারভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা একটু মাইক্রোসফট ওয়ার্ডে যেতে চাই। মাইক্রোসফট ওয়ার্ডে যখন এখানে তোমরা কিছু লিখতা, যেমন লিখতা, যদি ভুল লিখতা তাহলে সে সেটার নিচে একটি আন্ডারলাইন চলে আসতো, তার মানে স্পেলিং ভুল আছে, বানানটা ভুল আছে, এই জন্য নিচে একটা রেড আন্ডারলাইন দিয়ে তোমাদেরকে সতর্ক করে দেওয়া হয় যে এই বানানটা ভালো করে চেক করো, সতর্ক করে দেওয়া হয়। তার মানে এই বানানটা ওর ডিকশনারিতে নাই, এই জন্য ভুল দেখাচ্ছে। তো আমরা সংশোধন করতাম কিভাবে? এই যে রাইট বাটনে ক্লিক করলে এই যে এখান থেকে আমরা হেল্প নিয়ে এটা সংশোধন করে ফেলতাম। এখন দেখো যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা যখন নেটে কাজ করব, ইন্টারনেটে কাজ করব, মজিলা ফায়ারফক্সে অথবা অপেরা মিনিতে অথবা Google ক্রোমে, তখন আমরা এইখানে তো আমরা ওই স্পেলিং অ্যান্ড গ্রামারের যে বিষয়টা সেটা এখানে আমরা পাচ্ছি না। তো ধরো আমরা Google গেলাম, Google গিয়ে এখানে যদি তুমি লেখো সি আই এন, আসছে? এটার কোনো সংশোধন আসছে? সংশোধন দেখাচ্ছে কোনো জায়গায়? সংশোধন কিন্তু দেখাচ্ছে না, ভুল লিখছি। অথবা যদি লিখি এই যে how much, দেখাচ্ছে কোথাও ভুল? হাউটা যে ছোট, ছোটটা যে বড় হবে, মানে এইচটা যে বড় হাতের হবে, আমরা কি কোনো জায়গায় কোনো বুঝতে পারতেছি কিছু? বুঝতে পারতেছি না। তো যদি আমাদের এই Grammarly টা যদি এই ইন্টারনেটের মধ্যে অর্থাৎ ফায়ারফক্সের ভিতরে ইনস্টল করা থাকে, তাহলে আমরা খুব সহজেই ওই মাইক্রোসফট ওয়ার্ডে যেভাবে আমরা সহযোগিতা পেয়েছি, হেল্প পেয়েছি, এখানেও আমরা সে সেমভাবে সহযোগিতাটা পাবো। তো এর জন্য আমরা এই, এই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। ইনস্টল আমরা কিভাবে করব? আমরা প্রথমে Google যাব। Google গিয়ে আমরা এখানে লিখব হচ্ছে Grammarly, বানানটা সুন্দর মতো G R A double M A R L Y লিখে ইন্টারপ্রেস করতে হবে। ইন্টারপ্রেস করার পরে দেখো এই যে এখানে যে জি চিহ্নটা রয়েছে Grammarly, এবং Grammarly লেখার পরে ফ্রি এআই রাইটিং অ্যাসিস্ট্যান্স, এই যে এই জিনিসটা থাকবে। তো এখানে এটা কি করতে হবে? ক্লিক করতে হবে। Grammarly তোমরা দুইভাবে ইউজ করতে পারবে, একটা হচ্ছে পেইড ভার্সন আর একটা হচ্ছে ফ্রি ভার্সন। একটা হচ্ছে পেইড কিনে নেওয়ার জন্য, তো ওইটা আমাদের দরকার নাই, যেহেতু আমরা ফ্রি শিক্ষণীয় অবস্থায় আছি। তো এক্ষেত্রে আমাদের যেটা ফ্রিটা ইউজ করলেই চলবে। তাহলে আমরা ফ্রি দেখো এখানে কিভাবে আছে, গেট স্টার্টিং ফর ফ্রি, ফ্রিটা ইউজ করতে চাই, তাহলে আমরা এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের যে কোনো একটি জিমেল আইডি দিয়ে ব্রাউজারটা কি সাইন ইন করা থাকতে হবে। সাইন ইন করা থাকলে ওখানে আর নতুন করে ইউজার আইডি পাসওয়ার্ড লিখতে হবে না, যেহেতু সাইন ইন করা আছে। আমরা কন্টিনিউ উইথ Google ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখো যেই আইডি দিয়ে সাইন ইন করা আছে সেই আইডির মধ্যে এটা ক্লিক করবা।
ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে, এখানে Sign Up হচ্ছে, মানে ওদের নাম টাম যা যা কিছু লিখতে হয় ওগুলা লিখতে হবে না, অটোমেটিক সে এটা এখান থেকে নিয়ে নিবে। এই যে নিয়ে নিছে। তাহলে এটা কিন্তু আলাদা কোনো সফটওয়্যার না, এটা কিন্তু সরাসরি কোথায় যোগ হচ্ছে, ফায়ারফক্সে। মজিলা যে ফায়ারফক্স রয়েছে সেটার সাথে এটা ইনক্লুড হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে আমরা যেটা করেছিলাম যে handsome screenshot recorder and screenshot, ওটার মতোই সেমভাবে এখানে এসে এটা যোগ হবে। তো অ্যাড টু ফায়ারফক্স আমরা ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে এটা অ্যাপসটা এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, কন্টিনিউ টু ইনস্টল আমরা এখানে ক্লিক করব, অ্যালাউ দিব। এই যে এটা কিন্তু অ্যাড হচ্ছে। ওকে, এই যে পিন করে নিই, এই যে এখানে সামনে যাতে এসে থাকে আমরা পিন করে নিই। ওকে, এই যে পিন করে নিলাম, অলরেডি কিন্তু Grammarly আমাদের মজিলা ফায়ারফক্সের ভিতরে ইনক্লুড হয়ে গিয়েছে। যেভাবে আগেরটা অ্যাড হয়েছিল, এই যে হ্যান্ডসাম স্ক্রিন শট যেটা, এটাও চলে আসছে। চলে আসার পরে অ্যাক্টিভেট Grammarly, আমরা এটাকে অ্যাক্টিভেট করে দিব। Go to activate Grammarly, continue. আমরা এটা কোনটা কোনটার সাথে ইনক্লুড করতে চাচ্ছি, এই যে একটা আছে Google ডক, এটা এটাকে দেখাবে, জিমেলে দেখাবে, আউটলুকে দেখাবে, কোনটা কোনটা দেখাবে সেটা আমরা এখান থেকে কি করতে পারি, অ্যাড করে নিতে পারি। তো আমাদের মজিলা ফায়ারফক্সের মধ্যে শুধু অ্যাড হয়েছে, চলবে, বাকিগুলো তোমরা এখান থেকে অন অফ করে নিতে পারবা। আচ্ছা, এখন আমরা একটু পরীক্ষা করে দেখতে চাচ্ছি যে Grammarly ঠিক মতো কাজ করছে কিনা। আমরা Google গেলাম, এখানে তো এখনো আসে নাই, আমরা একটু অ্যাড করে নিই। হ্যাঁ, এই যে এই পাশে অন অফ করে নিতে পারবো তোমরা চাইলে, চেক, হ্যাঁ, ব্রাউজার সাজেশন দিবে কিনা, নিচে আরও আছে শো ডেফিনেশন, ডাবল ক্লিক, এগুলো যা যা আছে। আর কোন ল্যাঙ্গুয়েজে দেখাবে, আমেরিকান ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, এখান থেকে আমরা চাইলে ল্যাঙ্গুয়েজটাও কি করতে পারবো, সিলেক্ট করতে পারবো। আর প্রো ভার্সন যেটা, ওটা তো কিনে নিতে হবে, ওটা আমরা নাই করলাম। একটু জিমেলে দেখতে চাই, জিমেলে দেখতে চাই।
এই যে এই অ্যাড হচ্ছে, এই অ্যাড হচ্ছে, একটু পরেই আমরা এটা কার্যক্রমটা দেখতে পাবো। আচ্ছা, এটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গিয়েছে, এই যে জিমেলের মধ্যে কিন্তু অ্যাড হয়েছে গ্রামারলিটা। তো এইখানে এই যে এটার নিচে কিন্তু একটা আন্ডারলাইন দেখাচ্ছে, এটা নিচে একটি আন্ডারলাইন, আমরা আমরা আগে যেটা লিখেছিলাম thanks for message, এটা নিচে একটা আন্ডারলাইন দেখাচ্ছে, কোন সফটওয়্যার থেকে? Grammarly থেকে কিন্তু একটা সাজেশন দিচ্ছে যে এই জিনিসটার ক্লোন হবে না, এখানে কি হবে, একটি ফুল স্টপ হবে, ওর একটা সাজেশন দিচ্ছে। তো আমরা এখানে ক্লিক দিয়ে এটা কিন্তু সংশোধন করে নিতে পারবো। এরপরে দেখো আবার কি, আবার আরেকটা নিচে আন্ডারলাইন আসলো, রাইট বাটনে ক্লিক রাইট বাটনে ক্লিক করি, এরপর একটু নিচে যাই, নিচে গিয়ে এইখানে দেখো আরেকটা ভুল দেখাচ্ছে, এটা কি হবে, এই যে সমবায় ঠিক আছে, কিন্তু মার্কেট বানানটা কিন্তু আমাদের কি দেখাচ্ছে, নিচে একটি আন্ডারলাইন দেখাচ্ছে, কোত্থেকে দেখাচ্ছে? Grammarly থেকে। তাহলে আমরা এটা কি করতে পারি, রাইট বাটনে ক্লিক করলে এই যে এটা কিন্তু সঠিকটা আমরা এখান থেকে চেক করতে পারি যে কারেক্ট your spelling market. তো যে গ্রামারলিটি আমরা ইনস্টল করলাম ফ্রি, সেটা কিন্তু সব জায়গাতে আমাদের কাজ করবে না, যেহেতু এটা হচ্ছে কি ফ্রি ভার্সন আমরা ইউজ করছি, এক্ষেত্রে আমরা কিছু কিছু জায়গায় এই সুবিধাগুলো পাবো। তার মধ্যে আমরা কোথায় পেলাম, আমরা জিমেলের মধ্যে পেলাম সুবিধাটুকু। জিমেলে যখন আমরা ঢুকছি তখন এখানে যে ভুলগুলো রয়েছে বডি বক্সে, শুধুমাত্র বডি বক্সে কিন্তু কাজ করছে জিমেলের, অর্থাৎ এই যে ভিতরে যে আমরা যা লিখতেছি এখান থেকে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা কিন্তু এ কারেকশন করে তিনটা ইস্যু পাচ্ছে। এই যে মার্কেট, এটা কিছুক্ষণ আগে যেটা আমরা দেখলাম। পাশাপাশি আমরা যদি ফেসবুকে যাই, ফেসবুকে যদি আমরা ফেসবুকে গিয়ে আমরা যদি এই যে এইখানে যেখানে হচ্ছে পোস্ট করা হয় নিউজ, সেই জায়গাতে কোনো কিছু লিখি, যেমন এখানে যদি আমরা লিখি যে হাউ, দেখি আমাদের এটা Grammarly থেকে কোনো সাজেশন আসে কিনা। এই যে অলরেডি কিন্তু আসছে, একটা ইস্যু পেয়েছে। তো এটা কি হবে, এই যে এখানে কার্সরটা রাখার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে আমাদের সাজেশন দিচ্ছে, হাউতে ক্লিক করলাম, হাউটা এই পাশে চলে আসছে। এই যে এখনও কিন্তু একটা ইস্যু দেখাচ্ছে, তাহলে আমরা রাইট বাটনে ক্লিক করে এটা কি হবে, এই যে প্রশ্নবোধক চিহ্ন হবে, ওয়াটারের পরে প্রশ্নবোধক চিহ্ন হবে। এই যে এই যে প্রশ্নবোধক চিহ্ন হবে, এখানে ফুল স্টপ হবে না, এই যে বিষয়টা আমাদেরকে কে সাজেশন দিচ্ছে? Grammarly. তাহলে আমাদের কম্পিউটারের মধ্যে যদি ফ্রি গ্রামারলিটা ইনস্টল করা থাকে, তাহলে আমরা বিভিন্ন জায়গা থেকে এ ধরনের সুযোগ সুবিধাগুলো আমরা কিন্তু পাবো, যেটা ওয়ার্ড, এক্সেল, ডিকশনারি থেকে আমরা পেয়েছি। এটা থাকলে একটা সুবিধা আছে যে চোখে ভুলগুলো সহজেই আমাদের কি হচ্ছে ধরা পড়তেছে, আমরা খুব সহজে এটাকে কিন্তু কারেকশন করে নিতে পারতেছি। তো এই ছিল হচ্ছে Grammarly। তো আমাদের যে নেটের কাজ করতে গেলে, ফ্রিল্যান্সিং করতে গেলে বা অফিসিয়াল কাজগুলো করতে গেলে এই Grammarly সফটওয়্যারটা যদি এখানে ইনস্টল করা থাকে তাহলে কিছুটা ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা পাওয়া যায়, যেহেতু ফ্রি। আর যদি আমরা পেইড ভার্সন ইউজ করি তাহলে দেখা যাবে যে অনলাইনে যে কোনো মাধ্যমেই আমরা কিন্তু খুব সহজে হয়তো অ্যাক্সেস করতে পারতাম, পাইতাম, সুবিধাগুলো পেয়ে যেতাম। তো এই ছিল হচ্ছে আজকের ক্লাস Grammarly। তো আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।